কোরবানি যেন হয় আমার আপনার জিন্দিগি গুনাহমুক্ত অবস্থা, নাই তো আসমানে যাবে না, আমনের ঘরে যাবে, আমনের ঘরে গোস্ত যাবে, চুলায় রান্না হবে, সিদ্ধও হবে, রুটির লগে খাইতেও পারবেন, সবই ঠিক আছে। কিন্তু আসমানে যেতে হলে, আল্লাহর কাছে যাইতে হলে তাকওয়া লাগবে, তাকওয়া লাগবে। টাকাটা হালাল হইতে হবে। এক টাকা হারামের টাকা, এটা দিয়া কোরবানি কবুল হয় না। এবং হারাম টাকার শরিক যে হয় তার কারণে বাকিদের কোরবানিও কবুল হয় না। আপনি যদি বলেন বুঝমু কেমনে, না বুঝলে আপনি হেতের লগে করেন কেন? কথা বলেন না কেন? আপনি 1.5 লাখ টাকা 3 লাখ টাকার গরু লোক দেখাইতে গেলেন কেন? আপনার সন্দেহ হয়, আবার সামর্থ্য আপনার পুরা নাই, কম, আপনি পুরা পারতেন না 1 লাখ টাকার কোরবানি দিতেন, আপনি খাসি কোরবানি দেন। এটা তো ইবাদত, এটা তো গোস্ত খাওয়া না। কথা বুঝছেন? এই জন্য মনে রাখতে হবে, এক টাকা হারাম টাকা, সুদের টাকা, ঘুষের টাকা, বাজারে ব্যবসা করে ওজনে কম দেয়, তো এ তো ধোকাবাজ, এ তো ধোকাবাজ। পণ্যের গুণাগুণ 2 নম্বর মালরে 1 নম্বর বলে, 3 নম্বর মালরে 1 নম্বর বলে, এ তো ধোকাবাজ, বাটপার। তাহলে এই বাটপারে যে টাকাটা নিল, এটি বাটপারির টাকা না? কথা বলেন না কেন? তো এ তো নাজায়েজ টাকা। এই টাকা দিয়ে কোরবানি জবাই হবে, প্রাণী গোস্ত জোরসো হইব, ভাতও খাওয়ান যাইব, রুটিও খাওয়ান যাইব, তা আসমানে যাবে না। কোথায় যাবে না? আসমানে যাবে না, রবের কাছে যাবে না, মালিকের কাছে যাবে না। কথা শক্ত হইলেও এটাই সত্য, শক্ত। এরুম যদি আপনি বলবেন এরুম এরুম কইলে আর কয়জনে কোরবানি দিব, দিয়েন না আপনারা কেউ, অসুবিধা কি? কথা বলেন না কেন? আল্লাহ ঠেকে যাবে, ঠিক না? ফেরেশতারা আটকা ফেরে যাবো নাকি? তো আর অসুবিধা কি? তা সমস্যা কি? কোরআনে আল্লাহ বলছে, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ বলে, তোমরা যারা হজ করতে অস্বীকার করো, অবজ্ঞা করো, অবহেলা করো, তাইলে মনে রাখো কোনো সমস্যা নাই, আমি আল্লাহ গোটা পৃথিবীর সমস্ত মানুষ কারো প্রতি মুখাপেক্ষী নই, আমি সবার থেকেই অমুখাপেক্ষী। কেউ যদি আমাকে সেজদা না করে, আমি আল্লাহর বড়ত্বের মধ্যে কমবে না। আবার সবাই যদি আমাকে সেজদা করে, তবুও আমি আল্লাহর বড়ত্বে বাড়বে না। আল্লাহ বাড়েও না, কমেও না। কথা বোঝেন নাই? সবাই নাফরমানি করলেও আল্লাহ কমে না, সবাই জুনায়েদ বাগদাদি হয়ে গেল আল্লাহ কি হয় না, বাড়ে না। আল্লাহ তো আল্লাহই। ওহুয়াল আলিয়ুল আজিম, তিনি তো বড়ই, তিনি তো আজিম, তিনি তো আকবার।
আল্লাহু আকবার, তিনি তো বড়ই। আপনি কীর্তন বড় বানাইবেন? আপনি বড় বানাইবেন কেন? বরং আল্লাহর নাম নিলে আল্লাহ আপনারে বড় বানাবে। কিতাবের মধ্যে আছে, কোন বান্দা যখন বলে সুবহানাল্লাহ, বলেন তো, আবার বলেন তো, আল্লাহ বলে, এটার অর্থ হলো হে আল্লাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করিতেছি। এই সুবহানাল্লাহ অর্থ। তো আল্লাহ বলে আচ্ছা মাশাআল্লাহ বান্দা, তুমি আমার পবিত্রতা বর্ণনা করছো, আমি তো এমনিতেই পবিত্র, তুমি বললেও না বললেও তো ঠিক আছে। সাব্বাহতানি, তুমি আমার পবিত্রতা বর্ণনা করেছো, চলো উসাব্বিহুকা, আমি তোমারে পবিত্র বানায় দিলাম। আলহামদুলিল্লাহ বলেন তো। আল্লাহকে আমি বললাম আল্লাহ আমি আপনার প্রশংসা করছি। আল্লাহ বলেন তুমি আমার প্রশংসা করলা, আমি তো এমনিই প্রশংসিত, যাও তোমাকেও আমি প্রশংসিত বানায় দিলাম, মানুষ তোমারে ভালো বলবে। জিকির করে দেখো, তোমারে দেখবা মানুষে ভালো করবে, কব লোকটা নামাজি, লোকটা আল্লাহওয়ালা, লোকটা জিকির আজকার করে, হ্যাঁ বলবে। মানে আল্লাহই জিকিরের বরকতে তোমারে কি বানায় দিবে? দামি বানায় দিবে। তাইলে আল্লাহ তাআলা বলেন তোমরা কেউ বন্দিগি না করলেও আমার সমস্যা নেই, আমার সমস্যা নেই। তাহলে আমার এই কথাটা আপনারা মনে রাখবেন, কোরবানি যেন হয় শতভাগ হালাল টাকা থেকে, বলেন ইনশাআল্লাহ। 2 নাম্বার, কোরবানি যেন হয় গুনাহমুক্ত জীবন নিয়ে। কি নিয়ে বলেন না? গুনাহমুক্ত জীবন নিয়ে, গুনাহমুক্ত জীবন, গুনাহমুক্ত জীবন, গুনাহমুক্ত জীবন নিয়ে কোরবানি যেন হয় আল্লাহর সন্তুষ্টির জন্যে। আল্লাহ তাআলা বলেন প্রত্যেক জাতির জন্য আমি হজ্জের বিধান রেখেছি। এই জন্য হজ এটাও আল্লাহ তাআলার মহব্বতের, ভালোবাসার সর্বোচ্চ নমুনা, সর্বোচ্চ নমুনা। কেউ যখন আল্লাহকে ভীষণ ভালোবাসে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব ভালোবাসে, তো ওই ব্যক্তির চূড়ান্ত ভালোবাসার নমুনা হজ। হজের মাধ্যমে আল্লাহর বান্দা আল্লাহর ভালোবাসার সর্বোচ্চ নমুনা পেশ করে যে আল্লাহ আমি নামাজ, রোজা, যাকাত, দান সদকা, জিকির, কোরআন তেলাওয়াত, তাহাজ্জুদ, আউয়াবিন বাড়িত বইয়া পড়তে পড়তে, আদায় করতে করতে আপনার ভালোবাসা আমার এমন তীব্র হয়েছে, এখন আমি আপনারে তালাশ করবার জন্য আপনার ঘরে চলে আসছি।
তা আল্লাহ তাআলা বলে, ঘুরো, খুঁজো, আমারে খুঁজো, চারদিকে ঘুরো আমার ঘরে। তো বান্দা হজের মধ্যে, উমরার মধ্যে আল্লাহর ঘরের চারদিকে ঘুরে, ঘুরতে ঘুরতে আল্লাহকে পেয়েই যায়, আল্লাহর মহব্বত পেয়েই যায়। আল্লাহ তারে এমন পবিত্র বানায়া দেয় যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজ শেষে একজন ইমানদার মায়ের পেট থেকে নতুন বাচ্চা যেরকম পবিত্র নিষ্পাপ হয়ে বের হলো, সে হাজী সাহেব এমন হয়েই বের হলো। বুঝছেন? এই জন্য হজ মানে আল্লাহর ভালোবাসার চূড়ান্ত নমুনা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ভালোবাসে, ভালোবাসে। আপনি যদি বলেন একজন মানুষের গুণাগুণ খুব বললেন যে লোকটা এত ভালো, এত ভালো, এত ভালো, এত ভালো, এরপরে আমি আপনারে বললাম, আরে আপনি যে লোকটারে এত প্রশংসা করছেন, উনি আছে তো, উনি চান্দিনায় থাকে, হ্যাঁ আমি ওনারে দেখছি, কথার কথা আপনি বললেন, তো এই লোকটা কি বলবো? আরে বলেন কি, তো আমিও তো একটাবার ওনারে দেখা দরকার। তো সেই ছোট্টবেলা থেকে কত লক্ষবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনছেন, কত হাজারবার, কতবার নবীর নামে গজল শুনছেন, নবীর জীবনী শুনছেন, নবীজির জন্য মহব্বত হইছে মনে। তো আপনি যখন শুনলেন ওই মদিনায় তিনি আছেন, তা আপনি যাবেন না তার কাছে? আপনি যেতে চাইবেন না? আপনার মনে চাইবে না কেন? এটা কেন মন চাইবে না? আহা মুসলমান, 3 ছেলে এবারটা বিদেশ পাঠাইছে, 3 বারো 36 লাখ টাকা খরচ করছে, এবারটা 4টা মাইয়া বিয়া দিছে, গড়ে 20 লাখ টাকা খরচ করছে, এবারটা বাইক বিল্ডিং করছে 40 লাখ টাকা খরচ হয়েছে, এবারটা জমি কিনছে এই পর্যন্ত 30 শতক, এখানেও জমির মধ্যে 50 লাখ টাকা কিনছে। এবার সব টাকার ব্যবস্থা হয়েছে জীবনে, কিন্তু 5টা লাখ টাকা আল্লাহর ঘরে যাওয়ার জন্য ওনার কপালে জুটে নাই। মুসলমান এত বড় স্বার্থপর, এত বড় নিমক খারাপ। আল্লাহর ঘরে যাওয়ার কথা বললে, হজের কথা বললে নয় ছয় করে, জামু যাইলাম হইলে যাইতো তো মনে কয় কিচ্ছু তো নাই, ফোলা দুগা ফোলা বিদেশ পাঠাইছি, তারা যদি তাগো যদি খোদায় লোয়ায় আল্লাহ লোয়ায়, তারা যদি ফাড়ায় ওটা কুয়ায় কোঁতায়, এই সমস্ত বেড়াইম্মা কথা কুয়াইন্না কথা দিয়ে নিয়ে আপনি আল্লাহর ঘরে যাইবেন বলেন? আপনার হাতে কি গত 30 বছরে লাখ লাখ টাকার ব্যবস্থা হয় নাই? কথা বলেন না কেন? তো আল্লাহর ঘরে যাওয়ার জন্য হলো না কেন?
কেন হইল না? এই জন্য বাপ, এই আমার তিন কথা শেষ, এতটুকুই আজকে কথা। এক নাম্বার কথা হলো, প্রত্যেক জাতির জন্য আল্লাহ তাআলা কোরবানির বিধান রাখছেন। অতএব কোরবানির হুকুম আমাদের সামনে, আমাদের কোরবানি যেন হালাল সম্পদ থেকে হয়, আমাদের কোরবানি যেন গুনাহমুক্ত জীবন নিয়ে হয়। দুই নাম্বার কথা হলো, প্রত্যেক জাতির জন্য আল্লাহ তাআলা হজ্জের বিধান রেখেছেন। হজ এক মোমেনের স্বপ্ন, সাধনা। চলেন বাপ, এতটুকুই বললাম। তাহলে দুই নাম্বার বললাম হজের কথা, মোমেনের স্বপ্ন, সাধনা। যেই কোনো ইমানদার মুসলমানের দিলে আল্লাহর ঘর দেখার স্বপ্ন নাই, সাধনা নাই, চেষ্টা নাই, এটার জন্য কোশেশ করে না, এটা প্রকৃত আল্লাহকে ভালোবাসাওয়ালা বান্দা হইতে পারে না। আমরা পড়ছি কিতাবে, আল্লাহর বহু বান্দা পূর্বের জামানায় কানতেন, আল্লাহ হাজী সাহেবের গুড়ের ফোটলার মধ্যে কইরা পিঁপড়া আমনের ঘরে যায়, আমি কি যাব না? আল্লাহ তারেও নিছে। আমি এইবারও দেখছি নাম ভাই, এইবারও দেখছি যে পঙ্গু, ওই যে বেয়ারিংওয়ালা, আগে যে কাঠ লাগাইয়া যে বেয়ারিং লাগাইয়া বাচ্চারা টানতো, খেলতো, গাড়ি বানাইতো, যদি বুঝছেন নি কথাটা, এরকম ছোট ছোট বেয়ারিং এর চাকা এটি দিয়ে টানে, এই বেয়ারিং লাগানো কাঠের একটা চাক্কাওয়ালা গাড়ির মধ্যে বৈশা, এই মানে মাটির মধ্যে ভর দিয়া দিয়া আল্লাহর বান্দা, কসম আমি দেখছি এইবার রমজানেও তাওয়াফ করতেছে। সে কেমনে গেল? সে কেমনে গেল মিয়া? আল্লাহর ঘর ঘুরতেছে। অন্ধ লোক আমি দেখছি আল্লাহর ঘর তাওয়াফ করে, একজন দুইজন না, পাঁচ সাতজন দেখছি, একটা পাও পুরা নাই এমন মানুষকেও দেখছি। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহর ঘরের স্বপ্ন এটা বড় স্বপ্ন। কক্সবাজার মোমেনের স্বপ্ন নয়, মক্কা মদিনা মোমেনের স্বপ্ন। আমরা এই কিতাবে পড়ছি কত বুজুর্গ আল্লাহর প্রিয় বান্দারা বলতেন, আল্লাহরে আল্লাহ আমি প্রত্যেক দিন নামাজে বলি মোতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবা, আল্লাহ কাবার দিকে ফিরে নিয়ত করলাম। আমরা বলি না এটা তো। আল্লাহর প্রিয় বান্দারা বলতেন, এই সাধারণ মানুষও বলতো আগে যে আল্লাহ আর কতদিন আমি বলবো কাবার দিকে ফিরলাম, আল্লাহ আমি কাবার সামনে দাঁড়াবো কোন দিন? আমি কি জীবনভর বলেই যাব কাবার দিকে ফিরলাম, আমি কি কাবার সামনে দাঁড়াবো না? আপনি আমারে নিতেন না? আচ্ছা, এমনি যদি বেড়াইয়া ধরে মালিক সহ্য করে কেমনে? খুব আর ক্ষয় কি রে আমার, হ্যাঁ আরে কি বান্দারে তুই এটা কেমনে ফেঁস দিয়ে করি বেটা, যা আয় তুই আয়।
এত মানুষ আইছে, তুইও আয় যা। আমরা পড়ছি, এক মহিলা, হাজি সাহেবরা রওনা দিছে এক অঞ্চলে, 40 জন হাজি। মহিলা তাদের সামনে, বিধবা নারী, বয়স্ক মহিলা, কানতে কানতে বলছে, হাজি সাহেব আপনাকে 40 জন মানুষ, আগের দিনে 40 জন মানুষের লেগে তো আপনাদেরকে তিন বেলা রান্না বান্না করে দিতে একজন মানুষ দরকার, আপনাকে কাপড় চোপড়গুলো ধুইয়া দিতে তো একজন মানুষ দরকার। আমার এই নিয়তে যদি নেন যে আমি আপনার পুরা সফরে খাওয়া দাওয়া সব রান্দা দিমু, কাপড় চোপড়গুলো ধুইয়া দিমু, শুধু আমারে কদ্দুর আল্লাহর ঘর দেখাইবেন, এই নিয়তে আমারে নেন না। তো আল্লাহর বান্দিকে ওই মানুষগুলো নিয়ে গেছে, তারও হজ হয়ে গেছে, হজ হয়ে গেছে। এই দিনকে পড়লাম, আমার ছোট ভাই আমারে দেখাইলো, শুনাইলো, এক মানুষ আপনার সে 29টা গাছ মোট দীর্ঘ কত 18 বছর না 17 বছর লাগাইয়া বড় করছে। একটা গাছ বেইচা হজের রেজিস্ট্রেশন করছে, আর বাকি 28টা গাছ বিক্রি করে হজের টাকা মিলাইয়া আল্লাহর ঘরে গেছে। তার জীবনের সাধনা এটা। আমি মালিকের ঘরে দেখব, আল্লাহর ঘরে যাব, স্বপ্ন দেখছে, আল্লাহ নিয়ে গেছে। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নিয়ত করি, ছোট বড়, যে আমি আমার মালিকের ঘর দেখব, আল্লাহর ঘর দেখব। আল্লাহ, আমি তো আমার ছোট মেয়েরও ডেইলি জিগাই, আব্বু যাইবা আল্লাহ ঘরে যাইবা, বলো আব্বা। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সর্বশেষ কথা হইল ইবাদত। আল্লাহ বলছেন আমি প্রত্যেক জাতির জন্য ইবাদত রেখেছি, অতএব ইবাদত ছাড়া মানুষ হয় না। ভাইয়া আবারও বলল, যার কপালে সেজদা নাই, এই ছেলে তুমি মানুষ না, মনে রাখো, তুমি কোনো মানুষ না। তুমি ওই যে বললাম ডোমেস্টিক অ্যানিমেল, তুমি গৃহপালিত প্রাণী, যেটা ঘরে পালে, ছাগল গরুর লগে তোমারও এই ঘরে পালতেছে আর কি। তুমিও একটা ডোমেস্টিক অ্যানিমেল, তুমিও একটা গৃহপালিত প্রাণী আর কি। তোমারে ভাত খাওয়ায় আর গরুরে ঘাস খাওয়ায়, খল্লি ভুসি খাওয়ায়, এর দূর তফাৎ, বাকি দুইটাই গৃহপালিত প্রাণী। আর যদি মুসলমান হয়, মানুষ হয়, তাইলে সে নামাজ পড়বে, সে বন্দিগি করবে। এই জন্য বন্দিগি বিহীন, ইবাদত বিহীন আল্লাহ বলেন আমি কোনো জাতি বানাই নাই, তাইলে ইবাদত বিহীন মানুষ হয় না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহর জন্য নিজেদের জীবন সুন্দর করে ইবাদত করার তৌফিক দান করেন। মা বোনরা আপনারাও পর্দা পুশিদা করবেন, নিজের ইজ্জত, নিজের সতীত্ব, নিজের পর্দার হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন। আমার বাপ একটা ছোট্ট অনুরোধ রইল, সবাই মিলে মনে রাখেন, এই যে কয়জন বুঝছেন বুঝেন, মনে রাখেন যেখানেই মসজিদ মাদ্রাসা, একটা কথা শুধু শুনেন, এটা হলো ওই অঞ্চলের ফাইলিং।
কোনো বিল্ডিং ভবন যদি হাই রাইজ বিল্ডিং হয়, মানে বড় বিল্ডিং হয়, 10 তালা, 15 তালা, 8 তালা, তাহলে এটার ফাইলিং করতে হয়, ঠিক কি না বলেন? এই ফাইলিং করে মজবুতের জন্য, বিল্ডিংয়ের মজবুতের জন্য। বিশ্বাস করেন, কোনো অঞ্চলে আল্লাহর গজব আযাব থেকে বাঁচবার জন্য ওই অঞ্চলের ওই এলাকার আপনার মসজিদ মাদ্রাসাগুলো হলো ওই এলাকার পুরা মহল্লার ফাইলিং। ফাইলিং। সবাই যখন ঘুমায় রাত গভীরে, মাদ্রাসার বাচ্চারা তখন জেগে ওঠে। 30 বছরের 40 বছরের মানুষটা সেও সারা রাত ঘুমায়, কিন্তু 8 বছরের মাসুম বাচ্চা হেফজোখানার মধ্যে রাতের 4টা বাজে উঠা আল্লাহর কোরআন নিয়া হাফেজ সাহেবের কাছে পড়তে বসে। এদের বরকতে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হজরত বলে, যেখানেই আল্লাহ তাআলা মানুষের নাফরমানির কারণে আযাব দিতে চায়, আবার যখন দেখে রাত গভীরে এ কোনায় কোনায় বিভিন্ন মাদ্রাসা থেকে ছোট ছোট বাচ্চা উঠে গেছে, আল্লাহর কোরআনটা নিয়ে বসে গেছে, তো আল্লাহ তাআলা বলে, চাইছিলাম আযাব দিতে রে, কিন্তু তোদের মতো এই ছোট্ট বান্দার জন্য আমার কোরআন নিয়ে বসলি, আমারে সেজদা করলি, যা তোদের বরকতে বাকিদেরকে মাফ করে দিলাম। আযাব তুলে নেয় আমি, বিশ্বাস করে আযাব তুলে। এজন্য মাদ্রাসাকে ভালোবাসা আপনাদের জন্য উচিত, প্রত্যেকের কাছে, যেখানেই মাদ্রাসা আপনি সহযোগিতা করবেন, অল্প হোক, আপনার নাম যেন এই মাদ্রাসার দাতা দানশীল উঠে যায়। 20 টাকা হোক, 20,000 টাকা হোক, 100টা টাকা হোক। ফেনী রশিদিয়ার হজরত, ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসায়, বাংলাদেশের একটা বিখ্যাত মাদ্রাসা, কৌমি মাদ্রাসা, 7,500 ছাত্র এই বছর ভর্তি হয়েছে, প্রায় 250-র মতো উস্তাদ, আলহামদুলিল্লাহ। প্রায় 15 একর জায়গা মাদ্রাসা, মানে 1500 শতক, এক একরে 100 শতক, এত বড় জায়গা, এত বড় মাদ্রাসা। হজরতের ওই মাদ্রাসায় মাদ্রাসার আজীবন উন্নয়ন সদস্য আছে, মানে যারা মাদ্রাসার সদস্য, তো কেউ মাসিক টাকা দেয়, কেউ 3 মাসে দেয়, কেউ 6 মাসে দেয়, কেউ বাৎসরিক দেয়। আমি নিজে কিছুদিন আগেও গেছি, নিজে ফাইলে দেখছি, আলাদা অফিস আছে, রুম আছে, 20 টাকা মাসে দেয়, উনিও সদস্য আজীবনের জন্য। 20,000 টাকাও দেয় বছরে, উনিও সদস্য। এ প্রতি মাসে 20 টাকা দিলে 12 দুগুণে 24, 240 টাকা। কিন্তু ওনাকেও ওনারা প্রতি বছর সসম্মানে উন্নয়ন সদস্য সম্মেলন কইরা মেহমানদারি করে, আপ্যায়ন করে, হাদিয়া দেয় ওই 20 টাকার সদস্যকে।
হজরতের কথা হইল 20 টাকা দোক, লেগে থাকুক। কিসের সাথে? মাদ্রাসার সাথে। আপনার নাম উঠে গেল, আপনার নাম কেউ স্মরণ করলো না, গ্রামের মানুষে মনে রাখলো না, গ্রামের মানুষে মনে করার দরকার না, আরশের গায়ে লেখা আছে। আরশের গায়ে কি আছে? লেখা। এই জন্য প্রত্যেকে অনুরোধ রইল আমার, এটা আপনাদের মাদ্রাসা, যেখানেই মাদ্রাসা মসজিদ আপনি কিছু দিয়ে জুড়বেন। আপনাদের কাছে অনুরোধ, এই মাদ্রাসাওয়ালারাও আপনাদের কাছে দোয়া চাইছে, এবং আপনারা এই মাদ্রাসারও যথেষ্ট পরিমাণ ঋণ আছে, খরচ আছে। আপনারা প্রত্যেকে আপনাদের সাধ্য মতো, ছেলেরা তোমরাও দিও, 10 টাকাই দিও। এই যুবক কিশোর তরুণ ছেলে নওজোয়ান, তাদের মধ্যে দান করার মানসিকতা নাই, কিন্তু অসৎ বন্ধুরে খাওয়াইবার মানসিকতা আছে। চরিত্রহীন বন্ধু, যে কথায় কথা গালি ছাড়া এই অসভ্যর মুখ দিয়া কোনোদিন ভালো কথা হয় না। তুই তারে যে মোগলাই খাওয়াইলি, কারে খাওয়াইলি? তো অমানুষরে খাওয়াইলি, তো অমানুষকে খাওয়াইলি বেটা, তুই তো একটা পাপীকে খাওয়াইলি, মহব্বত করলি। এই জন্য আমি এটা সবসময় দেখছি, কিশোর তরুণ যুবক এরা সমবয়সী অসৎ বন্ধু, তার পিছনে হাজার হাজার টাকা নষ্ট করে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ মাদ্রাসায় 20টা টাকাও তার পকেট থেকে বাইরে হবে। এটা উচিত না রে বাপ। মসজিদে দান করবা, শুক্রবার দিন জুমার নামাজের জন্য গেলে 5 টাকাই দিও, অসুবিধা কি? 10 টাকাই দাও তুমি, তোমার ভিতরে দান করার মানসিকতা হইল, দান করার অভ্যাস হইল। এবং নেক কাজে এই মাদ্রাসাতেও আপনারা প্রত্যেকে সহযোগিতা করবেন।